সুধী দর্শকবৃন্দ, রয়েছি ঘাটালের শিলাবতীর বাম পাড়ে কুঠি বাজার সংলগ্ন এরিয়াতে এবং এই মুহূর্তে ঘাটালের যে নতুন ব্রিজ তার তলা দিয়ে চলে যাচ্ছি। আর এই নতুন ব্লগে প্রত্যেককে প্রত্যেককে ঘাটাল থেকে ভালোবাসা জানাই, welcome জানাই, স্বাগতম জানাই। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, একেবারে মাস্টার প্ল্যানকে নিয়ে। মাস্টার প্ল্যানের যে প্রথম ফেজ রয়েছে, সে প্রথম ফেজেতে retaining wall, কংক্রিটের যে সার্কিট বাঁধ, সেটা তৈরির প্রস্তাবনা রয়েছে এবং সেই কাজটা হয়তো বা শুরু হতে চলেছে। এই বিষয়টাকে নিয়ে আজ এক্সপ্লোর করব, এক্সপ্লেন করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন ঘাটাল থেকে Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। বন্ধুরা, ঘাটাল শহরের প্রাণকেন্দ্র বলতে গেলে আমরা সবাই জানি সেই প্রাচীন কুঠি বাজার। আর কুঠি বাজারের পশ্চিম থেকে পূর্ব দিকে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার জুড়ে আমাদের পশ্চিমেতে যদি ধরেন তাহলে শিলাবতী নদীর গা ঘেঁষে শীতলপুর কৃষ্ণনগর এরিয়া, মানে তিন নম্বর ওয়ার্ড থেকে এই রিটার্নিং ওয়ালটা শুরু হবে এবং নতুন ব্রিজের পাশ দিয়ে চলে গিয়ে একেবারে ভাষা পোলের পাশ দিয়ে হয়ে সাধুপালের বাড়ি, তারপর গিয়ে মিশবে ন নম্বর ওয়ার্ডের দুধের বাঁধের কাছে গিয়ে সেটা শেষ হবে। থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার দীর্ঘ একটা কংক্রিটের retaining wall হতে চলেছে। আর তার ফলে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে হাজার হাজার মানুষের দোকানদানি রয়েছে, ব্যবসাপত্র রয়েছে, অর্থনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে, তাদের সঙ্গে জড়িত পরিবারগুলো রয়েছে এবং আরও বড় কথা বেশ কিছু কিন্তু সেটেলমেন্ট রয়েছে, মানে জনবসতি রয়েছে, বড় বড় পুরাতন বাড়িও রয়েছে। ওই তার ফলে যে ধরনের জায়গা, যে পরিমাণ জায়গা নিতে হবে নদী পাড়ে, বহু বহু কিন্তু বাড়িঘর ভাঙা পড়বে। শিলাবতীর পাড়ের একের পর এক মার্কেট প্লেস তা কিন্তু চলে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আর তার ফলে কিন্তু এক বিরাট সংখ্যক জনগণ তারা কিন্তু অনিশ্চয়তায় পড়বেন। যদিও বা পুনর্বাসন হয়তো বা দেওয়া হতে পারে, কিন্তু সেটা এখনের নিরিখে মানে ক্ষতিপূরণ করবে সেটাও দেখার। তো খুব ঘোর অনিশ্চয়তার মধ্যে পড়তে চলেছেন। প্ল্যানটা চাইছেন তো?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের যেটা বক্তব্য যে আমাদেরকে একটু দেখেই বাঁচিয়েই হোক, কারণ কুঠি বাজারটা যতটা পারবেন ওইটাই রিকোয়েস্ট ওনাদের কাছে।
আচ্ছা, মানে কুঠি বাজারটা। আচ্ছা,
ঘাটাল যে কেন্দ্রবিন্দু যেটা, এইটাই এখানে সমস্ত বাজারের বাইরে থেকে যারা আসে এবং এখানে বড় বড় হোলসেল দোকান আছে, এর সঙ্গে গ্রামগঞ্জের মানুষ জড়িত।
হুম, ঠিক ঠিক, হুম, তাই তো,
সেই গ্রামগঞ্জের মানুষ থেকে আবার আরও গ্রামে যারা আছে সেই মালগুলো নিয়ে যে তারা সেখানে বিক্রি করছে, তাদেরও মধ্যে চিন্তা ঢুকে গেছে কোথায় তারা মাল করবেন, কোথায় করবেন।
ঠিক,
আর যারা বড় বড় হোলসেলার এখানে আছে তাদের মাথায় তো ঢুকেইছে। এবং সে ছাড়াও এই যে এত বড় বড় বাড়ি, এই বাড়িগুলো তো মানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে পুরো ঘাটালটা।
হুম, পরিণত হয়
কি থাকবে ঘাটাল বলে কিছু থাকবে না। এবার এবার ঘাটাল যেটা, আর এটা ব্রিটিশ আমলের তৈরি, তো সেখানে এটা আমার মনে হয় একটু যদি চিন্তাধারা একটু বদলায় বা কোনোভাবে এগুলোকে বাঁচিয়ে যদি করে, আমি চাইছি নিশ্চয়ই মানে হান্ড্রেড পার্সেন্ট চাইছি মাস্টার প্ল্যান হোক, কিন্তু এইটাকে বাঁচিয়ে এটা রক্ষা করলে মনে হয় সকলেরই সুবিধা হবে।
পুরনো ঘাটাল যেটা। ব্রিটিশ আমলের তৈরি, বদলানো যায়। হুম হুম হুম
আমার বাড়ি গম্ভীরনগর রথতলায়, ওখানে প্রায় রাস্তার উপরে পনেরো ফুট, সতেরো ফুট, আঠারো ফুট কুড়ি হ্যাঁ জল হয়ে যায়, ইলেকট্রিক তারগুলো ধরা যায়।
হুম মানে দু মানুষ সমান জল। বন্ধুরা শুনতে পাচ্ছেন কি বলছেন উনি?
হ্যাঁ, আমরাও চাই মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের জীবিকা বাঁচিয়ে যদি করা যায় খুব ভালো হয়। কিভাবে কি হবে?
আপনারা কি চাইছেন?
আমরা হোক, দরকার নেই আমাদের।
আচ্ছা, কেন
আমাদের যেমন আছি তেমনই থাকবো, নাহলে আমরা যাবো কোথায় এই বয়সে? দুশো বছরের দোকান।
দুশো বছরের। বন্ধুরা, ঘাটাল, দাসপুর, খানাকুল থেকে আরম্ভ করে এপাশে চন্দ্রকোনা, আপনার কামারপুকুর কিংবা আরামবাগ মহকুমার কিছুটা অংশের অর্থনৈতিক যে পরিষেবা তা কিন্তু প্রদান করে ঘাটালের এই শতাব্দী প্রাচীন কুঠি বাজার। আর সেই বাজারেরই কিছুটা অংশ যেটা শিলাবতীর বাম পাড়ে, তাকে নিয়ে নেওয়া হবে রিটার্নিং ওয়ালটা তৈরি করার জন্য। আর সমস্যাটা এখানেই তৈরি হয়েছে, আর সেটাকেই আজকে অ্যাড্রেস করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যানের যে প্রথম পর্ব রয়েছে তাতে যেমন সুইলিশ গেটগুলো হচ্ছে, পাঁচটা সুইলিশ গেট হচ্ছে ঘাটাল মহকুমা জুড়ে, তার সঙ্গে সঙ্গে নতুন নতুন ব্রিজ হতে শুরু করেছে। আরও একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রস্তাব রয়েছে, retaining wall নির্মাণ, যেটা আপনার আমাদের যে শিলাবতী নদী রয়েছে সেখান থেকে প্রায় ষাট সত্তর ফুট তো এগিয়ে আসবে, অনেক ক্ষেত্রে আবার সেটা একশো কুড়ি ফুটও এগিয়ে যেতে পারে বাজারের দিকে। রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত যে এই বিশাল বাজার, সেই বাজার কিন্তু তাহলে অনেকটাই ভাঙা হয়ে যাবে, আর সেখানেই সমস্যাটা তৈরি হচ্ছে। আমার পাশে যে দেখতে পাচ্ছেন এই যে গঙ্গাতলা, এখানেও বেশ কিছু মিটিং হয়েছে ইতিমধ্যেই। ব্যবসায়ীরা কিন্তু তাদের প্রতিবাদ রাখছেন এই প্রস্তাবের বিরুদ্ধে। তবে দেখার এখন জল কতদূর গড়ায়। হচ্ছে ঘাটালের কুঠি বাজার, এই শিলাবতীর বাম পাড়ে শয়ে শয়ে দোকান রয়েছে। আজকের কুঠি বাজার নয় বন্ধুরা, আজ থেকে একশো দুশো বছর ধরে ঐতিহ্যের সাক্ষ্য রেখে এখনো চলেছে। ঠিক আমাদের ঐতিহ্যের ভাষাপোলের মতো একইভাবে কুঠি বাজার কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসায়িক কার্যকলাপ, ইকোনমিক অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত এবং এর যে সার্ভিস এরিয়া, পরিষেবা ক্ষেত্র একটা বিরাট অঞ্চল জুড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিলাবতীর বাম পাড়ে রয়েছি, সামনেই ভাষাপোল এবং ঘাটালের এই বিরাট অঞ্চলের একেবারে অর্থনৈতিক যে প্রাণকেন্দ্র কুঠি বাজারের সামনে থেকে তুলে ধরছি আপনাদের সামনে এই সমস্ত কিছু। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমাদেরকে আরেকটু এগিয়ে দেবেন, এটা আশা রাখবো। যদিও বন্ধুরা বলে রাখি, আগে কিন্তু এতটা ঘিঞ্জি ছিল না এই কুঠি বাজারের রূপ পরিবেশ। যতদিন এগিয়েছে তত কিন্তু এই ধরনের একটা অপরিকল্পিত হ্যাজ হ্যাপার্ড যে স্ট্রাকচার সেটা নির্মিত হয়েছে, অবকাঠামো নির্মিত হয়েছে। তো আজকে অ্যাড্রেস করছি ঘাটালের মাস্টার প্ল্যান যদি রূপায়িত হতে হয় তাহলে আমাদের এই কুঠি বাজার, যে কুঠি বাজারের বিরাট অংশ রয়েছে, তার ভবিষ্যৎ কি হবে।
আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন কুঠি বাজার উঠে গেছি ভাষাপোল দিয়ে, এপাশেও চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই ধরনের শয়ে শয়ে দোকান এবং একেবারে বিকিকিনি চলছে, কেনা বেচা চলছে, ভরা মার্কেট। ঘাটালের কুঠি বাজারের প্রাচীন কুঠি, তার তলা দিয়ে যাচ্ছি। আর ইতিহাস বন্ধুরা কয়েক যুগের না, শতাব্দী প্রাচীন। এর সঙ্গে জড়িয়ে রয়েছে ঘাটালের উন্নতি অবনতি। বলতে বলতে আরও এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি ঘাটাল মাস্টার প্ল্যান যদি রূপায়িত হয় তাহলে এই অঞ্চলগুলো, এই যে একবারে অর্থনৈতিক মূল যে কর্মকাণ্ড, ঘাটালের একটা বিশাল অঞ্চলকে সার্ভ করে যে মার্কেট কুঠি বাজার, তার কি হতে চলেছে, তার কি হবে, তার ভবিষ্যৎ কি বা এর সমাধান কি। তো বন্ধুরা, কুঠি বাজারে একবারে ভেতর দিয়ে যাচ্ছি এবং যেহেতু এসে গেছি অবশ্যই ব্যবসায়ীদের সঙ্গে বেশ কিছু সাক্ষাৎকার নেব, আপনার সামনে সেগুলো তুলে ধরবো। তো আপনারা একটু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, তারা কি চাইছেন সেটাও তুলে ধরবো। বন্ধুরা, ভাষা পোলের ঠিক পাশেই কুঠি বাজারে রয়েছি। দেখতে পাচ্ছেন দোকানদানি, একদম মার্কেট প্লেস। আর মেসমশাইকে পেয়ে গেছে। আপনার নামটা?
অরুণ চক্রবর্তী।
তো আপনার তো দীর্ঘদিনের দোকান।
হ্যাঁ,
ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত ওয়াল রিটার্নিং যে ব্যাপারটা রয়েছে, তো সেটা প্রস্তাবিত হতে চলেছে, আপনারা কি চাইছেন?
আমরা হোক, দরকার নেই আমাদের।
আচ্ছা, কেন?
আমাদের যেমন আছি তেমনই থাকবো, নাহলে আমরা যাবো কোথায় এই বয়সে?
এবার দুশো বছরের দোকান,
দুশো বছরের দোকান, ছেলে পুলে আছে, আরও পাঁচটা কর্মচারী আছে।
তো প্রস্তাবিত যদি আপনার ওই রিটার্নিং ওয়াল হয় তাহলে তো নিতে হবে অনেকটাই, আপনার নিচ থেকে একদম তোলা হবে, তাহলে তো এই সমস্ত দোকান ঘরগুলো একটাও থাকবে না। আপনাদের কি নোটিশ দিয়েছে?
না, নোটিশ তো পাইনি, নোটিশের দরকার নেই। আমাদের তো কুটির ঘর, এগুলা কুটির ঘর, এটা দীর্ঘদিন ধরে আমরা ট্যাক্স, সরকারের ট্যাক্স দিই, ট্রেড লাইসেন্স আছে আমাদের, ভাড়া দিই, সবই আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইছেন না, বিরোধিতা করছেন।
না না, আমরা চাই না।
অনেক ধন্যবাদ আপনার মতামতের জন্য। বন্ধুরা, শিলাবতীর বাম পাড়ে রয়েছি কুঠি বাজারেতে এবং একের পর এক দোকান সেখানে রয়েছে। মেসমশাইকে পেয়ে গেলাম। আপনার নামটা?
আমার নাম তরুণ গুণ।
আচ্ছা, প্রস্তাবিত মাস্টার প্ল্যানের অন্তর্গত একটা প্রকল্প রয়েছে, সেটা হচ্ছে রিটার্নিং ওয়াল তৈরি করা বাম পাড়েতে, শিলাবতীর বাম পাড়েতে। আর ওটা যদি হয় তাহলে এই সমস্ত দোকানদানিগুলো কিন্তু সমস্যার মধ্যে পড়বে, মানে উচ্ছেদের একটা ব্যাপার থেকে যাচ্ছে। আপনার কোনো নোটিশ পেয়েছেন সরকার থেকে?
না না, এখনো কোনো কিছু নেই।
পাননি। কি চাইছেন না?
আমরা চাইছি যদি হয় হোক, কিন্তু আমাদের পুনর্বাসন বা আমাদের কম্পেনসেশন
আচ্ছা, আসলে মার্কেটটা তো একবারে, হ্যাঁ হ্যাঁ, আপনাদের জীবন জীবিকার ব্যাপার।
বাঁচিয়ে করতে পারলে তো খুবই ভালো হয়। কারণ চলে গেলে, এখান থেকে সরে গেলে তো এবার ভবিষ্যৎ কী হবে, তারপর জীবন জীবিকার ব্যাপার।
হুম হুম,
কারণ সবাই, কারণ আমি এইখানটায় ভাড়া আছি ধরুন না আজকে চল্লিশ বছর, চল্লিশ থেকে পঞ্চাশ বছর, যখন আমার চোদ্দ বছর বয়স তখন আমি এটা কিনেছি।
তাই তো, হুম, তখন
পুনর্বাসন চাইছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ এই কথাগুলো বলার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে।
সামনেই ভাষা পোল, আর আরও একটি দোকানে ঢুকে যাচ্ছি, কথা বলে নেবো কি চাইছেন। মাস্টার প্ল্যানের অন্তর্গত যে retaining wall সেটা হতে চলেছে, তো এখনো তো নোটিশ কোনো আসেনি আপনাদের কাছে সরকারের তরফ থেকে।
না, নোটিশ কোনো আসেনি।
কি চাইছেন?
এখন ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে তো ব্যাপারটা সম্পূর্ণ নয় যে সরকার কি করতে চলেছে। শুধু পেপার মারফত আমরা জানতে পেরেছি যে নদী থেকে এতটা নেওয়া হবে, এত ফুট নেওয়া হবে।
এত ফুট নেওয়া হবে,
এখন প্রশ্নটা হচ্ছে আমরা এই জন্য ঠিক করেছি আমরা বৃহস্পতিবার দিন চেয়ারম্যান সাহেবের কাছে যাব, যে স্যারকে জানবো স্যার অ্যাকচুয়াল কি ঘটনাটা, কতটা কি নেবে সরকার, ওনার সঙ্গে কথা বলি।
আচ্ছা নেবে।
ব্যাপারটা যেটা দেখুন, এটা তো আমাদের, হ্যাঁ আগে আমরা একটা নিজেরা বসেছিলাম, হ্যাঁ বসেছিলাম।
আগে একটা মিটিংও তো হয়েছে সম্ভবত শুক্রবার।
এখন ব্যাপার হচ্ছে দেখুন, আমরা তো একশো দেড়শো বছর আছি, আর এরকমও নয় যে আমাদের কোনো নির্দিষ্ট কোনো তথ্য নেই, আমরা নির্দিষ্ট দাগে আছি, পৌরসভা আমাদের হোল্ডিং দিয়েছে, আমাদের হাউস নম্বর আছে, আমরা ট্রেড লাইসেন্স দিই, জিএসটি দিই আমরা নিয়মিত সরকারকে।
ঠিক ঠিক ঠিক।
এখন ব্যাপারটা হচ্ছে ব্যবসায়ী তো আমাদের কাছে সব, ব্যবসায়ী জীবন। এবার আমরা তো সত্যি কথা বলতে কি এই দিনটার জন্য দিদিকে বা দেবকে ভোট দিইনি যে আমাদের এই দিনটা দেখতে হবে আদৌ। এটাই আমাদের কাছে সব থেকে অবাক লাগছে যে এত বছর দোকান চালানোর পর এরকম সরকার একটা ডিসিশন যদি নেয়, সেটা তো আমাদের পক্ষে খুবই ক্ষতিকারক। আমরা কোথায় যাব?
কিন্তু মাস্টার মাস্টার প্ল্যানের যে রূপরেখা তাতে কিন্তু রয়েছে, আমার কাছেও লিফলেট রয়েছে, তাতে রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ যে কিলোমিটার retaining wall, এই দেখতে পাচ্ছেন এই প্রকল্পটা রয়েছে
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 কিন্তু three point five kilometre retaining wall কিন্তু, হ্যাঁ ঘাটাল শহরে, কিন্তু সেটা কতটা স্প্রেড করবে সেটা তো পরিষ্কার নেই একদম, ওইটা সেটা তো আমরা বুঝতে পারছি না।
ঘাটাল শহরে, মানে নদী থেকে কতটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রশ্ন হচ্ছে ওইটাই যে আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের যেটা বক্তব্য যে আমাদেরকে একটু দেখেই বাঁচিয়েই হোক, কারণ কুঠি বাজারটা যতটা পারবেন ওইটাই রিকোয়েস্ট ওনাদের কাছে।
মাস্টার প্ল্যানটা চাইছেন তো? আচ্ছা, মানে কুঠি বাজারটা। আচ্ছা, ও
মানে এইটুকু আমরা বলতে পারি যে আমাদের দিকে অন্তত দেখে রক্ষা করে হোক মাস্টার প্ল্যান। আমরা কখনোই মাস্টার প্ল্যানের বিপক্ষে নই। আর দেখুন বন্যা নিয়ে তো আমরা আছি, বেঁচে ছিলাম, কিন্তু এটা তো পার্মানেন্টলি আমাদেরকে একদম বুঝতেই পারছেন ব্যাপারটা।
হুম,
এটা একটু অনুপ বোস, ঘাটাল।
আপনার আপনার নামটা? অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
ঠিক আছে।
বন্ধুরা, ঘাটাল মার্কেটের অন্যতম একটা প্রাচীন দোকান, বিশেষ করে এই দেখতে পাচ্ছেন কত বছরের পুরনো দোকান?
আমার ঠাকুর দাদার আমলে প্রায় একশো বছর কাঁসা
একশো বছরের কাঁসা পিতলের দোকান। এক সময় বিখ্যাত ছিল ঘাটাল মার্কেট এই কাঁসা পিতলের জন্য।
এখান থেকে নৌকায় বাণিজ্য হতো, বহু কিছু হতো।
হ্যাঁ, এখন কিরকম পরিস্থিতি?
এখন বাজারের অবস্থা খারাপ, কিন্তু ওই তো ভেঙে দিবে বলছে, এটাই সমস্যা।
হুম হুম আচ্ছা
আমরা তো ভাড়াটিয়া, ভেঙে দিলে বাড়িওয়ালারা পয়সা পাবে, আমরা কোথাকে যাব?
আচ্ছা আচ্ছা
তারপর মাস্টার প্ল্যান কীরকম বাস্তবায়িত হবে, আমরাও চাই মাস্টার প্ল্যান হোক, কেননা এই দোকানটার ভেতরে এক কামড় জল হয়ে যায়, বুঝতে পারছেন, বন্যার সময়।
আচ্ছা, বন্যার সময়।
আমরাও চাই মাস্টার প্ল্যান হোক, কিন্তু আমাদের জীবিকা বাঁচিয়ে যদি করা যায় খুব ভালো হয়। কিভাবে কি হবে, আমরাও তো হতাশগ্রস্ত, দোকানদানি ভেঙে দিলে যাবো কোথায়, খাবো কি?
ঠিক ঠিক।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ ভাষাপোল ফেসবুক পেজ এবং এক্সপ্লোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম রাজীব রানা।
বন্ধুরা, শিলাবতীর বাম পাড়ে আরও একটি গুরুত্বপূর্ণ প্রসিদ্ধ ব্যবসায়িক দোকানেতে রয়েছি এবং মেসমশাইকে পেয়ে গেছি। আপনার নামটা?
আমার নাম হচ্ছে তাপস দালাল, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, হুম, কত বছর ধরে ব্যবসা করছেন, মানে এর সঙ্গে জড়িত?
আর আমার আমার এই এই ব্যবসা আমি পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর ধরে। তার আগেও নিশ্চয়ই ছিল পূর্বপুরুষদের।
আমার হ্যাঁ, আমার বাবা করে গেছেন, আমার ঠাকুরদাদা করেছেন, আমার ছেলে এখন বসছে আমার সাথে।
আচ্ছা, বসছে,
তো এইটা সেইভাবেই চলে আসছে।
চলে আস। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই।
আচ্ছা, নমস্কার।
আর যেটা জিজ্ঞাসা ছিল যে মাস্টার প্ল্যানের যে ফার্স্ট ফেজ, তাতে রয়েছে retaining wall এই শিলাবতীর বাম পাড়েতে হওয়ার কথা প্রস্তাবিত, তা হলে কিন্তু আপনাদের এই দোকানগুলো থাকার কথা না।
আচ্ছা আচ্ছা,
আপনারা কি চাইছেন বা আপনারা কোন দিকে অভিমুখটা নেবেন, মানে কোন, হ্যাঁ কোন দিকে এগোবেন আপনারা, সেটা নিয়ে বলুন না।
কিভাবে এগোবে আমরা সেটার ব্যাপারে আমরা খুব চিন্তিত। এবং এই যে ধরুন আজ পঞ্চান্ন ষাট সত্তর বছরের যে ব্যবসা, এটা পরম্পরায় করে আসছে, তার জন্য আমরা চিন্তিত আমরা কোথায় যাব। এবার আমরা এসডিওর কাছে গিয়েছিলাম, তিনি বললেন যে এগুলো অন্য জায়গায় হয়তো একটা স্থানান্তর করতে পারে, কিন্তু স্থানা পুনর্বাসন করতে পারে, কিন্তু আমাদের বক্তব্য যে করলেন ঠিকই, কিন্তু এই যে এখানকার যে মানে পরিবেশ বা এখানকার যে এতদিন ধরে যে আমরা ব্যবসাটা করে আসছি, সেটাকে যে আবার নতুন করে শুরু করতে হলে সে তো মানে আমার জীবন তো কেটেই গেল, বা আমার জেনারেশন পরে সেখানে যে পারবে কি না, সেই বাজারটা আবার কবে জমে উঠবে, সেটা নিয়েও একটা বিরাট চিন্তা আমরা রয়েছি।
পুনর্বাসন, পুনর্বাসন। হুম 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 সেটাই। হুম, ঠিক ঠিক, ধোঁয়াশা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর দ্বিতীয়ত তাহলে মাস্টার প্ল্যানের এই প্রজেক্টটা কি আপনারা চাইছেন না?
না, মাস্টার প্ল্যান অবশ্যই আমরা চাইবো, কারণ আমাদের থেকেও আরো অনেক কত ক্ষতিগ্রস্ত বা এ আছে, কিন্তু আমাদেরকে বাঁচিয়ে যদি এটা করা যায়।
আচ্ছা, মানে বাজারটাকে বাঁচিয়ে। অনেক ধন্যবাদ আপনার এই মতামত প্রকাশের জন্য ভাষাপোল ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, মাস্টার প্ল্যানের অন্তর্গত ঘাটাল শহরে একবারে ব্যবসা বাণিজ্যের প্রাণ কেন্দ্রে যে retaining wall তৈরির ব্যাপারটা রয়েছে শিলাবতী নদীর পাড় ঘেঁষে, তো তার সমাধান কোথায়, এটা কিন্তু খুবই জটিল বিষয়। কারণ পুনর্বাসন হয়তো দেওয়া যাবে, কিন্তু সেই ব্যবসা বাণিজ্য সেখানে কী ধরনের হবে সেই নিয়ে উৎকণ্ঠা রয়েছে। আবার মাস্টার প্ল্যানটাও দরকার। তো বন্ধুরা, শিলাবতীর বাম পাড় থেকে এই কুঠি বাজারের একেবারে সামনে থেকে বেশ কিছু তথ্য তুলে ধরলাম, যেগুলো আমার আপনার জীবনকে, অর্থনৈতিক কার্যকলাপকে প্রভাবিত করে। মেনলি আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান যেটা হতে চলেছে তার সঙ্গে জড়িত বেশ কিছু তথ্য, বেশ কিছু একেবারে নতুন খবর, পরিবেশ পরিস্থিতি তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনাদের সুচিন্তিত মতামত রাখবেন, আর আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত ধরনের নোটিফিকেশানগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, একসাথে চলুন, জুড়ে যান আমাদের সঙ্গে এবং ভবিষ্যতে একটা ভালো ঘাটাল যাতে গড়ে ওঠে সেই দিকে এগিয়ে যায়। তো আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং টাটা।